কিন্তু গাইবান্ধায় শুধু এই পৌর পার্কের আশেপাশেই না, একদম ডিসি অফিস থেকে পুরাতন বাজার পুরো রাস্তায় কিন্তু আজকে মানুষ। এখানে শুধু শিক্ষার্থী না, একদম শিক্ষক, অভিভাবক, অ্যাডভোকেট এবং সমাজের সর্বস্তরের মানুষের কিন্তু অংশগ্রহণে আজকের এই আন্দোলন কিন্তু গণমানুষের আন্দোলনে পরিণত হয়েছে। আমি যদি একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলি, ভাই,
ভাই, আমার নাম আসাদুজ্জামান আসাদ ভাই।
আচ্ছা, আপনাদের তো ৯ দফা কি এখন এক দফায় পরিণত হয়েছে?
ভাই, এখন আর আমাদের কোনো ৯ দফা নাই ভাই, আমাদের এক দফা, এক দফা এক দাবি, খুনি হাসিনা পদত্যাগ। খুনি হাসিনা। আমি আবারও বলতেছি পুলিশ ভাইদের পক্ষে, পুলিশ ভাইরা যদি আবার আপনারা যদি ছাত্রদের উপর কোনো আক্রমণ করতে আসেন, আমরা গাইবান্ধার মাটিতে আর চুপ করে থাকবো না। শেখ হাসিনার পদত্যাগ, কথা এক, দাবি এক। জুতে মারো তালে তালে, জুতে মারো তালে তালে।
অসহযোগ আন্দোলনের প্রথম দিনে গাইবান্ধায় কিন্তু ডিসি অফিস থেকে পুরাতন বাজার পর্যন্ত একদম কানায় কানায় মানুষের পরিপূর্ণ। এটি মূলত এখন আর ছাত্রদের দাবি নেই, এটি এখন গণদাবিতে পরিণত হয়েছে।
উনি যখন বলেন আমি দিলাম, আমি এটা দিলাম, আমি ওটা দিলাম, উনি আমি দিলাম বলে কেন? উনি রাষ্ট্রযন্ত্রের পাহারাদার, উনি রাষ্ট্রযন্ত্রকে বলতে পারেন যে এটা টাকা দেয়, আলোচনা করে এটা দিয়ে দাও, কিন্তু তা না করে উনি এমনভাবে বলেন যে উনি যেন রাষ্ট্রের মালিক হয়ে গেছেন। এটা ঠিক নয়। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা এই মর্মে অন্তত তাকে বলবো, অনুরোধ করব যে তিনি এই ভাষায় যেন কথা না বলেন, এবং যেখানে শক্তি প্রয়োগ না করলেও চলে, প্রচণ্ড শক্তি না প্রয়োগ করলেও চলে, সেখানেও গুলি করা হয়েছে। আমরা চাই না রাষ্ট্রের যে সম্পত্তি আছে, আমাদের ব্যক্তিগত যে সম্পত্তি আছে, এগুলো নষ্ট করার জন্য ধ্বংস বিধ্বংসী কাজ কেউ করুক, এটাও কিন্তু আমরা চাই না, চাইতে পারি না, কারণ সম্পদ বিধ্বংসী কে চায়?
এই হাসিনা, এই ফ্যাসিস্ট, এই জালিম, এই নমরুদ, এর থাকার এক সেকেন্ড অধিকার নাই। একে এক্ষুনি নামায় দেন। এ দেখছে না জনগণ কি চায়? এ আমাদের পিঠ দেয়ালে ঠেকে দিছে। আজকে আমাদের হাত। শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ।
যে শিক্ষার্থী তা তো এই ৯ দফা দাবি তারা আর মানছেন না, তারা এক দফা দাবিতে কিন্তু রাস্তায় নেমেছে এবং তাদের সঙ্গে সর্বস্তরের সাধারণ মানুষ এসে কিন্তু যুক্ত হওয়ার কারণে এই আন্দোলন এখন আর শিক্ষার্থীদের মাঝেই নেই। এখন সর্বস্তরের সকল পর্যায়ের কিন্তু সকল শ্রেণী পেশার সাধারণ মানুষ কিন্তু আজকে এই শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করে রাস্তায় নেমেছে এবং তারা এক দাবি জানাচ্ছেন যে দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, এমন স্লোগানে কিন্তু মুখরিত হয়েছে এই গোটা গাইবান্ধার রাজপথ। Shajahan Siraj, voice of Gaibandha.